একদা একটা দূরের জঙ্গলে একটা সিংহ বাস করত। তার নাম ছিল সিংহরাজ। কিন্তু এই সিংহটা সাধারণ সিংহের মতো শিকার করে খেয়ে বেঁচে থাকত না। সে ছিল একটা জেলে। হ্যাঁ, ঠিক শুনেছেন। সিংহরাজের পা দুটো ছিল বড় বড়, কিন্তু তার মন ছিল শান্ত। জঙ্গলের পাশ দিয়ে একটা বড় নদী বয়ে যেত, আর সেখানে সে প্রতিদিন মাছ ধরত। তার কোনো অস্ত্র ছিল না, শুধু তার শক্তিশালী থাবা আর ধৈর্য। সকালে উঠে নদীর ধারে বসে থাকত আর মাছ ধরে খেয়ে দিন কাটাত। জঙ্গলের অন্য প্রাণীরা তাকে দেখে হাসত, কিন্তু সিংহরাজ মনে মনে বলত, শিকার করে হিংস্র হয়ে থাকার চেয়ে শান্তভাবে জীবনযাপন করা ভালো। একদিন সকালবেলা সিংহরাজ নদীর ধারে বসে মাছ ধরছিল। হঠাৎ নদীর জলে একটা অদ্ভুত ছায়া দেখা গেল। সে চোখ তুলে দেখল, একটা সুন্দরী রাজকুমারী নৌকায় করে ভেসে আসছে। রাজকুমারীর নাম ছিল লীলা।
What did they want from Singharaj?
সে ছিল পাশের রাজ্যের রাজার মেয়ে, কিন্তু দুর্ভাগ্যবশত তার নৌকা ঝড়ে ভেসে এসেছে এই জঙ্গলে।
Why do you never hunt like the other lions, Singharaj?
It's simple, little one.
রাজকুমারী ভয়ে কাঁপছিল, কারণ তার চারপাশে ছিল অজানা জঙ্গল আর নদী।
I
নৌকাটা নদীর ধারে এসে আটকে গেল।
Brought Princess Leela into the jungle was not an ordinary one.
রাজকুমারী, সাহায্য করো, কেউ আছো? Narrator: সিংহরাজ তাকে দেখে অবাক হয়ে গেল।
It carried a hidden mystery.
সে তো কখনো মানুষ দেখেনি এত কাছ থেকে। কিন্তু তার মন ছিল দয়ালু। সিংহরাজ, ভয় পেও না রাজকুমারী, আমি সিংহরাজ, এই নদীর জেলে, তোমাকে সাহায্য করব।
Do not be afraid, Princess. I am the Lion King, the guardian of this river. I will help you.
রাজকুমারী প্রথমে ভয় পেল, কারণ সামনে একটা সিংহ। তুমি তুমি তো সিংহ। কিন্তু সিংহরাজের কণ্ঠস্বর ছিল নরম, আর তার চোখে ছিল সহানুভূতি। সিংহরাজ, তোমার নৌকা আটকে গেছে, আমি তোমাকে নিরাপদে রাজ্যে ফিরিয়ে দেব, কিন্তু তার আগে তোমার ক্ষুদে লেগেছে নিশ্চয়। এই নাও আমার ধরা মাছ। রাজকুমারী অবাক হয়ে মাছ নিল। সিংহরাজ তাকে তার গুহায় নিয়ে গেল, যেখানে সে মাছ রান্না করে খাওয়াল। হ্যাঁ, সিংহরাজ আগুন জ্বালাতে শিখেছিল জঙ্গলের বানরদের কাছে। রাজকুমারী গল্প বলল তার রাজ্যের, আর সিংহরাজ বলল তার জেলের জীবনের কথা। তুমি তো সিংহ, কেন জেলে হলে? সিংহরাজ, জীবন শিকার নয়, শান্তি। মাছ ধরে আমি শিখেছি ধৈর্য আর সম্মান। পরের দিন সিংহরাজ রাজকুমারীকে তার পিঠে চাপিয়ে জঙ্গল পার করে রাজ্যের সীমানায় নিয়ে গেল। রাজা অবাক হয়ে গেলেন যখন দেখলেন তার মেয়েকে একটা সিংহ নিয়ে আসছে। রাজা, আমার মেয়েকে সিংহ ফিরিয়ে আনল। কিন্তু রাজকুমারী সব বলল। রাজকুমারী, বাবা, এ শুধু সিংহ নয়, এ আমার বন্ধু সিংহরাজ, সে আমাকে বাঁচিয়েছে। রাজা, তুমি আমার মেয়েকে বাঁচিয়েছ, তোমাকে আমার রাজ্যের অতিথি করে রাখব।
না রাজা, আমি জেলে, নদীর ধারে থাকব, কিন্তু যদি কখনো সাহায্য লাগে ডেকো। এরপর থেকে রাজকুমারী প্রায়ই জঙ্গলে আসত সিংহরাজের সাথে মাছ ধরতে। তারা বন্ধু হয়ে গেল, আর জঙ্গলের প্রাণীরা শিখল সিংহ শান্ত হতে পারে, এবং তারা সুখে থাকল চিরকাল।